হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সিলেট ভ্রমণের জন্য আমরা সাড়ে দশটার টিকিট কেটে এগারোটা বাজে আমাদের বাস ছাড়ছে। সো আমরা ভোর চারটা বাজে কি পাঁচটা বাজে গিয়ে সিলেটে নেমেছি। তারপর রুম খুঁজতে খুঁজতে দশটা সাড়ে দশটা বেজে গিয়েছিলো। তারপর আমরা বাইরে গিয়েছিলাম, রেস্টুরেন্টে কিছু খাওয়া দাওয়া করলাম, করে তারপর আমরা রেডি হয়ে হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে গিয়ে আমরা প্রথম জুমার নামাজ আদায় করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি কখনো কোথাও এত মানুষ কোথাও দেখিনি, এই প্রথম এত মানুষ দেখে অনেক ভালো লাগতাছে। বিভিন্ন জায়গা থেকে অসংখ্য পরিমাণে মানুষ এসেছিল এই দরবার শরীফে। শুধু মুসলমানই নয়, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষও এখানে আসে জিয়ারত করার জন্য। যখন নামাজ শেষে সবাই বের হইতেছিল, আমি বাইরে ছিলাম, তখন আমি ভিডিও করতেছিলাম। প্রচুর লোক, পুরোটা রাস্তা ব্লক হয়ে গেছে। আমি আমার হাজব্যান্ডকে খুঁজতেছিলাম, তারপর হুট করে দেখি যে উনি গেট থেকে বের হয়েছে, তো খুঁজে পেয়েছি। উনি আসার পর আমরা আবার দরবারে গিয়ে আমি সালাত আদায় করি, তারপর কিছু পিকচার নিই। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।